সুপারস্টার শাকিব খান এবার বিপিএলে দল কিনেছেন। দুরন্ত ঢাকা নামে যে দলটি পরিচিত সেই দলটাই কিনেছেন সুপারস্টার শাকিব খান। শাকিব খান একজন ক্রিকেট ভক্ত, তাই তার হারল্যান্ড কোম্পানির প্রতিষ্ঠান থেকে এই দলটি কেনা হয়েছে। কেনই কিনলো, কিভাবে কিনলো, কি বিষয়ে কিনলো, সেটাই থাকছে ডেস্ক রিপোর্টে।
বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল তোড়জোড় শুরু হয়ে গেছে। পরের মৌসুমের জন্য হাত বদল হয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা। এই ফ্র্যাঞ্চাইজির নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রেমাক হারল্যান্ড। শাকিব খানের ঢাকা ফ্র্যাঞ্চাইজি কিনে নিয়েছেন বলে নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিসিবির একটি সূত্র। ওই সূত্রটি বলেছেন, সাইনিং মানি প্রদানসহ ফ্র্যাঞ্চাইজি কেনার আনুষ্ঠানিকতাও প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রসাধনী হোম কেয়ার পণ্যের প্রতিষ্ঠান রেমাক হারল্যান্ড, এই কোম্পানির পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এই দল কেনার মধ্য দিয়ে প্রথমবারের মতো দেশের ক্রিকেটের সঙ্গে যুক্ত হলেন জনপ্রিয় এই চিত্রনায়ক। বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজি মালিকানা একাধিকবার পরিবর্তন হয়েছে। বিভিন্ন নামে বিভিন্ন সময়ে মালিকের অধীনে বিপিএল খেলা দেখা গেছে এই দলটিকে। বিপিএলে দলের মালিকানা পরিবর্তন হলেও আদৌ বিপিএলের পরবর্তী আসর সময় মতো হবে কিনা তা নিয়েও শঙ্কা রয়েছে। দেশের একটি জাতীয় দৈনিকের বরাতে জানা গেছে, বিপিএল নিয়ে বিসিবির যে দুই পরিচালক কাজ করেন তারা এখন কোথায় আছেন সে সম্পর্কে বিসিবির কাছে কোনো তথ্য নেই। শেখ হাসিনার সরকারের পতনের পর বিসিবির সভাপতি সহ বেশ কয়েকজন পরিচালকের অবস্থান সম্পর্কে আপাতত ধোঁয়াশা রয়েছে। তাই স্বাভাবিকভাবে বিপিএলের ভবিষ্যৎ এখন শঙ্কার মুখে। সো ভিউয়ার্স, শাকিব খান যে দলটি নিয়েছে আদৌ কি সে দলটা খেলবে? আর হ্যাঁ, বিনোদন জগৎ ও খেলাধুলার সকল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।